জিন্দি এত গাফিল হইতে নাই হাসি, মাতাল এত পাগল প্রতিবন্ধী পাগলের দিকে মাতালের দিকে তাকায় দেখো সে তো সারাক্ষণ অ্যাব নর্মাল কিন্তু ইমানদার মোহমেন্ট সুস্থ মানুষ তার জিন্দিগির হিসাব থাকে পরিকল্পনা থাকে আমি হাসবো কেন কাঁদব কেন আমি হাঁটবো কেন বসবো কেন আমি ঘুমাবো কতক্ষণ আমি ডাকবো কতক্ষণ আমার যদি জিন্দিগির কোনো হিসাব কিতাব না থাকে এটা অসুস্থ এটা পাগল মাতাল ভাই জিন্দিগি যার কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই টার্গেট নাই গন্তব্য নাই প্রত্যেকে আসলাম কেন আসলাম কে আমারে বানাইলেন কেন বানাইলেন আহ এটা কি কোন জিন্দিগি ভাইয়া বলো ছেলেরা রাতের বাজে তিনটা তুমি ঘুমাও না দিনের বাজে দশটা তুমি উঠো না কি রাত বাইজা গেছে তুমি ঘুমাচ্ছ না কেন সকাল দশটা বাইজা গেছে তুমি উঠছ না কেন তোমার ঘুমেরও কোনো নাই সারা রাত উলঙ্গ ছবি দেখে নারী দেখে জিনাবে বেবিচারের দৃশ্য দেখে নাফর মান ঘুমায় আসে সকাল দশটা বাইজা গেছে ওঠারও কোনো নাম নাই আহ আল্লাহ নবী সাল্লাহ আলীঘু বলছেন খুদার কসম নবীজি বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে এটা সেটা ওই ব্যক্তি কাসলাম অলস নবীজি বলছেন যা রজরুন যে ফজরের নামাজ পড়ে না শয়তান তার দুই কানে পেশাব করে শয়তান পেশাব করে দেয় নবী সাল্লিহী বলেন ফজরের নামাজ না পড়ে যে নাফরমান ঘুম থেকে জাগে ঘরের বাইরে বের হয় সে শয়তানের ইবলিসের পান শয়তানের পতাকা নিয়ে বেরো এই জন্য দোস্ত আমরা এটা বোঝা উচিত আমার কথা প্রথম কথা এটা প্রত্যেকেই বুঝা উচিত আমি মুসলমান আমার একজন আল্লাহ আছে আমার শ্রেষ্ঠ রসুল আছেন আমার একটা কিতাব কোরআন আছে আমার একটা ধর্ম ইসলাম আছে চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার আছে আল্লাহ আমার রব মোহাম্মদ সাল্লাম আমার রসুল কোরআন আমার কিতাব ইসলাম আমার ধর্ম এই চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত থাকার পর আমি পথহারা হব কেন তুমি চরিত্রহীন হবা কেন তুমি দুশ্চরিত্র হবা কেন ভাইয়া কিসের অভাবে নষ্ট হয়ে গেল কিসের অভাবে খোদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে তোমরা যেই ছেলে কোনোদিন ফজরের নামাজ পড়লা না প্রিয় ভাই ইনসাফের সাথে বলো এটা মুসলমান মুসলমানের বাচ্চা তুমি কৃষ্ট তুমি কোনো মায়ের ঘরেও জন্ম নিছ মুসলমানের ঘরে তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছর কোনদিন মনে পড়ল না ফজরের নামাজের কথা মুসলমান এত বড় কাদ্দার হয় মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান হয় আফসোসের ওই মা যে দুই বছর দুধ পান করাইলেন এই জন্যই যে নয়টা মাস পেটে ধারণ করলেন এই জন্যই এক মা তার সন্তানকে বুকে দরায় দুধ পান করাইছে দুই বছর এই আশায় যে ষোলো বছর বয়সে আমার ছেলেটা দিন রাত উলঙ্গ ছবি দেখবে নারী আর ছবি আর মাতালের মতো জিন্দি কাটাবে এই ছিল মার স্বপ্ন গর্বে ধারণ এর উদ্দেশ্য ইনসাফ করো ভাই ইনসাফ করো দয়া করে দোস্ত তোমার ভালো তোমাকেই বুঝতে হবে তোমার কল্যাণ বুঝার তোমাকেই বুঝতে হবে এই পৃথিবী স্বার্থপর চারতো পরে এই দুনিয়া কেউ কাউরে মনে রাখেন কেউ কাউরে মনে রাখেন কেউ কাউরে মনে রাখেন এই দুনিয়া আমার যেদিন মৃত্যু হবে সেদিনও পৃথিবীতে আলো উঠবে সূর্য উঠবে এই রং তামাশার এই দুনিয়ার ব্যস্ততার এই ফুর্তি চলতেই থাকবে কিন্তু আমি খবরে চলে যাই এই আমাদের প্রত্যেকেই এটা ইনসাফের সাথে ভাবা উচিত অনিবার্য এক বাস্তবতা প্রিয় ভাই চিরন্তন এক সত্য যে আমাকে মরতে হবে পৃথিবীর কোনো যুক্তি কোন বিশ্লেষণ কোন শক্তি কোন ক্ষমতা কোনো বাহাদুরি দিয়েই যেহেতু মৃত্যুকে আমি আড়াল করতে পারব না কবরকে আমি ঠেকাইতে পারব না অতএব যেই পরিস্থিতির মুখোমুখি আমাকে হতেই হবে বুদ্ধিমান বিবেকবান উচিত সেজন্য নিজে প্রস্তুতি যেহেতু কবরে যেতেই হবে আমাকে কোন চুক্তি নাই বলে আমি বুঝি নাই না না বুঝলেও মরে যাব খেয়াল না করলেও মরে যাবে হাসলেও মরণ কাঁদলেও মরণ সুখের অট্টালিকাতেও মৃত্যু হয় জীর্ণ কুঠির কুড়ে ঘরেও মৃত্যু হয় জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে তাহলে ভাইয়া যে মৃত্যু আমাকে বরণ করতেই হবে যেই খবরে আমাকে যেতেই হবে কোনো ফাঁক ফুঁক নাই কোনো সাইড নাই তাহলে তার জন্য প্রস্তুতি নেওয়া তার জন্য বাবা যে সেখানে আমার কি হবে সেখানে আমাকে কি করতে হবে অসম এতটুকু বিবেক বুদ্ধি খাটানো এটা একটা সুস্থ মানুষের দাবি সুস্থতার দাবি এটা ইনসাফের দাবি বিবেকের দাবি এতটুকু বিবেক যদি কাজ না করে ধরে নিতে হবে তার আকলই নেই দিমাগই নাই দিমাগই নাই এজন্য কোরান করিম আল্লাহ তালা বলছেন নাফরমানের দিল আছে কিন্তু কিছুই বোঝে না নাফরমানের কান আছে শোনে না চোখ আছে দেখে না এজন্য আল্লাহ তাআলা বলছেন উলাকে নাফরমান এক ধরনের জানোয়ার প্রত্যেক এক হলো এক ধরনের জানোয়ার নাফরমান জানোয়ার আম চতুষ্পদ জন্তু কারণ যার বিবেক কোনো কাজ করে না বানানে ওয়ালাকে চিনে না সে চিনল কি সৃষ্টিকর্তাকে যে বোঝে না খোদার কিছুই বোঝে না কিছুই বোঝে না যার আল্লাহ নাই তার কিছুই নাই আল্লাহকে হারিয়ে সব পেলেও কিছু পায় না আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না জুতু মেরা তুসাল আমি এই জন্য অনুরোধ করছি আলহামদুলিল্লাহ যথেষ্ট বয়ান হয়েছে আমরা রাত গভীরে ইনসাফের সাথে যে কয়জন আমরা বসছি প্রত্যেকের কাছে আমার কথা এটা আমরা ভাবা উচিত কালবাক নবী সাল্ল আলী সাল্লাম বলছেন তোমার দিলকে প্রশ্ন করো তোমার বিবেককে জিজ্ঞেস করো এমনটাই হওয়া উচিত মুসলমান তোমার বিবেক কি একটা ছেলে বে নামাজি তুমি আইসা দাঁড়াইয়া বলো ভাইয়া একটা মিনিট তুমি মাইক ধরে বলো মুসলমান এমনই হওয়া উচিত তুমি দোস্ত তোমার ধর্মের ব্যাপারে একটা লাইন বলো তুমি বলো তোমার ধর্মের ব্যাপারে তুমি এক লাইন বলো তোমার রসুলকে এভাবে প্রত্যাখ্যান করা উচিত কোনদিন তোমার চুল নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না দিন তোমার জামা পোশাক নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনদিন তোমার চলাফেরা সাজগোজ নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনদিন তাহলে কি যোগ্যতায় কি কারণে আমরা মুসলমান যাদের কপালে তুমি কিভাবে মুসলমান যার লেবাসে পোশাকে ইসলামের কোন চিহ্ন নাই তুমি কোন যুক্তিতে মুসলমান ভাইয়া কোন যুক্তিতে মুসলমান আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লাম বলছেন ও কুফরে আসসালাম আমাদের মাঝে আর কাফের মাঝে পার্থক্য নামাজ নামাজ আর কাফের পার্থক্য করে এটা কি না এটার প্রমাণের চিহ্ন কসম ভোটার আইডি কার্ড না জন্ম নিবন্ধ সনদ নয় সেজদা সেজদা এই কপাল দুনিয়ার কোনো কাজে ব্যবহার হয় না পৃথিবীর কোন উপার্জনের জন্য কপাল লাগে না চাকরি ব্যবসা ক্ষেত খামার অটো সিএনজি ফসল দেশ বিদেশ ভাইয়া ইনসাফের সাথে ভাইবা দেখো বাবারাও ভেবে দেখেন এই কপাল কোনো উপার্জনের কাজে ব্যবহার হয় না উপার্জনের কাজে হাত ব্যবহার হয় পাও ব্যবহার হয় মেধা ব্যবহার হয় যোগ্যতা ব্যবহার হয় কপাল কোনো কামাই রোজগারির জন্য ব্যবহার হয় না কপাল করিম বানাই শুধু সেজদার জন্য শুধু সেচিতার জন্য শুধু সেচিতার জন্য